দেখি একটু বাইরে যাই, দিক বান্ধবীটা একটু ফোন করি, বহুত দিন হয়ে ফোন করছি না, ফোনে আলাপ হয়েছিল ফেসবুকে।
ফোন কইবা যেতে? হ্যাঁ দেখি চাই আমার গুতনি। ও বান্ধবী ফোন করছে। হ্যালো, ইস মালিক নি শুনলি ঘুমো ডিস্টার্ব হয়ে যাব। ইস ইস, বারে যাই, বারে গিয়া দেখমু, বারে গিয়া দেখমু নে, বারে গিয়া কথা কইমু বান্ধবীর লগে। ইস মালিক নি শুনিলে তো বেদা লাগিছে। হ্যালো
হ্যালো বান্ধবী নি রে, বালানি? ও বহুত দিন হয়ে ফোন করস না, কিছু করছ না, আসো না একদিন, একদিন আয়।
তুমি কিলা আইতাম রে কোসাইন, আমি খুব দূরে থাকি রে বান্ধবী, সাইডে আমার মিটিং থাকে বুঝছস নি, যাইতে পারি না আমি। ও আচ্ছা, আমি জানো সানি উপর লেভেলের মানুষ, আমি তাহলে সময় পাই না রে বান্ধবী। ও কালকে খালি মামার লগে দেখা করে আইছি, সময় নাই, মামা খালি খাস দিরা আমারে মিটিংও দৌড়াইতে লাগে, কিতা করতাম। কালকে আইতাম না, আচ্ছা দেখিতে। আচ্ছা একটু লাইনও থাকস না। ইস কিলা যাইতাম কোথায়, মালিকের আরে কিলা কইতাম, আমার মালিক তো খুব গরম, দেখতো ডর করে কইতাম তো দূরের কথা, মালিক নি আরো বড় কিপটা, কিলা কইতাম আমার মালিক নি। ইস আমি কিতা কইতাম। আচ্ছা তে আচ্ছা আমি কালকে যাই মনে রে। হ্যাঁ আমি কালকে দশটা দশটার সময় যাই মনে সকালে। আচ্ছা আইব।
বয়া যায় না, ফেনও নাই, ওখানে একটু বই, ওখানে বাক্কা বাতাস আছে ওইনো।
ম্যাডাম তো নব্বই আটা। আপনার একটা কথা কইতাম,
কিতা হইছে?
কইতে তো ডর করে আপনারে তো কইতাম নি।
কিতা কইলো আর ডরাইও না।
ম্যাডাম কালকে আমার একটা ছুটি দেন না।
কিতা লাগিয়া
কথা ম্যাডাম মাথা খুব যন্ত্রণা করে।
মাথা বেদনা করে?
ও আমি চাইলাম
ও গতদিন ছুটি লইলাই তুমি গেলাই, এখন আবার
গতদিন গতদিন তো আমি গেছি আমার বাড়িতে এসে তাহলে গেছিলাম।
আমারও শরীরে আরাম নাই, আর এখন তুমিও যদি দুই দিন পরে পরে ছুটি লইল তে আর ঘরের কাজ এটা কে করতো কৌচাই?
ম্যাডাম আমি কইলাম না মাথা খুব যন্ত্রণা করো তার লাগে কইছি, নাইলে কইলাম না।
আচ্ছা ঝাড়ুটা রাখিয়া মাততে ঝাড়ু গো উঠাই উঠাই একবারে খান্দু উঠাই দিছ।
না ম্যাডাম মাথা যন্ত্রণা করো তাহলে কাজ।
তে এখন ইগুলো কিতা মাথাত বাইরে নি তুমি? ওগু রাখো না, কিতা হয়েছে এখন কও?
ও আমি একটু চাই খুব না
দুই দিন পরে পরে তুমি যদি ছুটি লো, আর এদিকে আমারও শরীরে আরাম নাই, এটা ঘরের কাজ কে করতো?
কিতা করতাম ম্যাডাম হই না আমার সর্দি দেয় রে বা, আমার মাথা যন্ত্রণা করে ম্যাডাম।
না ওই তো নাই, আর এইলা দুই দিন পরে পরে ছুটি দিলে আর কদিন পরে তোমার মাস ছুটি দিব, তো আবার টাকা দিতাম তোমারে।
আচ্ছা আমার বেতন তো হইলে তোরা খাটাই দিবা রে বা, আমার মাথা খুব যন্ত্রণা করে ম্যাডাম।
না হইতো না, হইতো না, হইতো না, বেশি করেননি।
ও তার লাগে কইছি, নাইলে কইলাম না। দেখুন যেন আমি তো হাত সারিয়া যাইনি ম্যাডাম, কই যাই।
আচ্ছা তে আর ইলা একটু শরীর অসুবিধা করলে ইলা খান বারবার খালি ছুটি লইও না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আজকের লাগি যাও গিয়া।
মালিক নিয়ে কইছিলাম তুই বালাই শাড়ি বু আর তুইছি না, আমি লই আইছি বেগ করে ঢুকাইয়া। মালিক নিয়ে যদি দেখে তাই শাড়ি, ইস আমার যে কিতা করবো, দিব নি আমার শান্তি, মানে কিবা মারবো ধরিয়া।
তুই ও তখন রাস্তা এখন দাঁড়া, আমি আই, আমি করতে পারি তোরে আনি। এখানে রাস্তা তো আনার এক নানি আইতে পারতে না। আচ্ছা আমি আনি, বান্ধবীটারে গিয়া আনি, আইতে পারতো না। বড় এনকে চাকরি করে করে আনি, গরিব করো আর কিরকম আইব, একটু আগে গিয়ে আনি তাই রে। খাদো তো আইতে পারতো না, কোনদিন আইছে না তো তাই।
ইস, আমার তো চপ্পল নাই রে, আমি তো চপ্পল আনছি না। বান্ধবীর বাড়ি আইতাম, চপ্পল ছাড়া আইতাম, মালিক নি স্যান্ডেল আনলে তো উপায় নাই, শুরু করে দিতে লই আইতাম। ইস, খালি ভাবে আইছি, বান্ধবী দেখলে কিতা কইব আমারে। ইস, বান্ধবী কইলে দেখলে যে কিতা কইব, ইস বান্ধবীটাও আন নাই কিতার লাগি।
দাঁড়া দাঁড়া আমি আই, রাস্তার মাঝে খাদ্য যাইতাম কিলা, দাঁড়া আমি আই।
আইছি রে, আইছি রে, তো তো পেক রে, বাসা দেখ, আইতে পারি না, বাসা কিতা।
কিলা আইলে রে বান্ধবী রে, কিলা আইলে?
ইস, মাই করি যাই আর মাই তোর মধ্যে আপে এখানে
ওই তোর তো চপ্পল দেই নাই বান্ধবী,
মাতিস না তো, গাড়ির মধ্যে এক ভিখারি বেটি আসলো গরিব, আমার দেখে কষ্ট লাগছে, আমি দিলাইছি।
বালা করছো তোর বোন গরিব দিলে ইলা ফল পাওয়া যায় রে বান্ধবী।
ও আমরা তালাই দিলাইছে, কই দিলাই বেটি কষ্ট লাগে।
ও বহুত দিন আইলে রে বান্ধবী, আইতে আইতে কইরে আস না।
ও কালকে কইছিলাম নানি তোর বাড়িতে আই মনে সকালে দশটা উঠটার সময়।
ও তোরা ছুটি দিছ তো?
ও দিছে, তা করে লইছি রে বোন।
ও তুই দেখো বা বড় বড় র্যাঙ্কে তাকস, মামার লগে তাকস, তা আমার আবার মিলাইছে কতদিন।
ও আজ যাইবাই মামার লগে মিলাই মনে, তুই যাইছ না আমার বাড়ি, তোর মামার লগে মিলাই মনে।
এ ও আমার বাইটা আইব তো আজকে আইছে।
আজকে নি এরা।
ও বিদেশ থাকায়নি আমার ভাই, ও তো দিনে আইছে না, আমি কই আর আয় একদিন ভাই তোর মনটা না দেখতাম, ও বাইটা আইছে আজকে।
ও ও আজকে আইছে নি নাই তো,
না বাইটা আইতো আজকে অন দাঁড়ানি, তো আমি বাইরে অপেক্ষা করি আর।
ওতে আর এখন করে গেলাম না, তোমার ভাই আই.
তে ঘরে যাইবা কাম নাই, বাইটা আইও একলগে যাইমু।
ও একলগে যাই মনে। আচ্ছা তো বইতাম না তো একটু অন্য একটু বই।
তে আজ বই আনো, বাইটা আইও একলগে যাইমু, একটু অপেক্ষা করি ব।
আচ্ছা তোমার ভাই, ও ভাই আই যাও বই না। বহুত দিনে গাছের মুড়া খাইছি রে বই।
ও তুই তোর বইনটা দেখোস না গাছের মুড়ে উড়া, আমরা কিতা করতাম, তো গাছের মুড়ে উড়া বইতে লাগে।
না এটা মুড়া উড়া এখন আমি দেখি না। আমি আমরা এটা মুড়া উড়া এখন দেখি না রে বই, আমরা তো নাই তো সব তো ফাঁকা নানি। ও ও হে, ও শ্বশুর নিবে, তার চোখত কিতা হইছে?
ও আমার শ্বশুর যাইতে বাজারও। ও ও তাই চোখে তো কই না তো কানও কম শুনুই, বয়স্ক হয়ে গেছেন না এখন।
হ্যাঁ এরা এত কষ্ট লাগে রে।
ও
নমস্কার ভালো ভালো আছেন?
ও তাই শুনতো নাই, ও তাই তা তাই তা শুনতা নাই, তার বয়স্ক হয়ে গেছে না এখন, কানে শুনুই না, চোখও কি দেখই না, তাই চশমা লাগাই।
ও ও কষ্ট লাগে রে।
ও
হ্যাঁ
তো আচ্ছা,
আচ্ছা তো তোর বাই না আইবা কথা
ও ভাই তো আইতো তো, বাইরে অপেক্ষা করিয়া বুয়াত ভাই আইব তো।
আইবনি।
আচ্ছা তো তো জামাই কিতা করে?
আচ্ছা অততে আমার জামাইয়ে, আমার জামাই তো মামার লগে থাকুন না, তোর লাগে আমারও নিজে থাকা লাগে।
ও এরকম তুই বড় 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 রেঙ্কে তাকাস রে গেছি না বই, আমার তো ইটা ইটাও কপাল নাই, আমার গরিবর কপাল লইয়া আইছে, যে বুড়া কপাল লইয়া আইছে রে বই।
ও কিতা করতা, যা যা কপাল দেব নি, তা কিতা করতা, কিচ্ছু করবার নাই।
ও তো শাড়ি খান বাকা সুন্দর আছে, এখান কত টাকা দিয়ে কিনতে?
ও ও তো কিনতাম টাকা দশ হাজার হয়ে দিব।
ইস তো তো বেজান বালা রে, আমার ইতেও নাই, ইতেও দিতে পারে না জামাইয়ে।
তো জামাই কিতা করো?
ও তো করেন টুকটাক হইতা।
গরিবের সংসার তো বুঝলে তো।
ও বুঝলাম।
ও আর ইয়ে কিতা আমার বাড়িতেও আর না কত লেট করে কিতার লাগিয়া। কয়টা বাজে দেখি? ও পাঁচটা বাজিয়েছে তো, বাইরে ওখানে আর না দেখি। অপেক্ষা কত করতাম মজাই।
ফোন লাগাস না, দেখেন কই আমিও বেশি সময় রাইতে দে গাড়ি পাইতাম না, দে যাইতাম গিয়া আমি।
আচ্ছা ফোন লাগাই, আমি একটু ফোন লাগাই। হ্যালো হ্যালো ভাই কই তুই? আমরা অপেক্ষা করি আর তো রাস্তার ওখানে বাতি কেন খাতা উদা আনি আর এখানে আইতে পারতে না, তখন দাঁড়ানি আমরা। বান্ধবী আমার লগে আছে, বান্ধবী যাইতে আসল ঘর, বান্ধবী যাইতে দিছে না, কইছে আমার ভাই আর এক লগে যাই। ও রাস্তাত বুয়াত আইও, ফটাফট আইও রে ভাই, ফটাফট আইও। আচ্ছা রাখিতে আয়।
ও বোন আইছি, আমি আইছি। ইয়া, ইনো খাদার খাদা ঠিকও করায় না রাস্তাটা, আর রাস্তাটার হাল দেখো। আই
ও ভাই দাঁড়া দাঁড়া, আমি আই, আমি লই আই, বাইরে লই আই আমি ভাই।
ও বাইনি রে মাই, ও বাইনি তোমার মালিকর বাসুর হুত রে মাই, বাইনি গো রাম, আমি তো ধরা খাই দিছি। আজ আমার বান্ধবীর কাছে কি দেখাই মধ্যে ঠাকুর জানো নিস ঠাকুর, আমি কিতা করতাম হরি যাই অন্তি নিস দেখি চাই আমার দেখিলে তো উপায় নাই।
আইস তুই রে ভাই, তুই আইস, তোর অপেক্ষা করতে করতে আমি বুয়াত ঘরেও গেছি না, বহুত দিন আইলে রে ভাই তুই।
ওই আইছি, এখন টাইম পাওয়া যায় না তো।
ওই আমার বান্ধবী আইছে, বান্ধবী বলে তুই বুয়া ওখানে, আমি বান্ধবী ইয়রে বাইরে লই আই, অতদিন আইছে বান্ধবী আইছে, ও আমার বান্ধবী।
তাই মুখ লুকাই রাখানে,
ওই বান্ধবী ওই যে আমার ভাই আইছে, তোদিন বিদেশ থেকে কথা কই দে আমার ভাই, ওই যে আমার ভাই আইছে।
তাই কিটা হইছে মুখ লুকাই রাখানে?
না তাইর মনে লজ্জা লাগে তার লাগে মুখ লগাইছে। ওই যে আমার ভাই কথা হোক, ওই যে ভাই আমার বান্ধবী।
ও ও ও বুঝছি কিতা লিগা মুখ লুকাইছো।
কি তো হইছে?
ও নি তোমার বান্ধবী?
ও কি তো হইছে?
ও তুমি কিতা আজকে আউন আইছো নি? তোমার ছুটি নি?
ও না
ছুটি লিয়ে আইছো নি?
না ছুটি উঠি নাই, আমি ছুটি উঠি না, আমার বান্ধবীর বাড়িতে আইছিলাম তোরা ঘুরা।
কি তারে ভাই কই তা কই থাকো বান্ধবী, কি তো হইছে?
আমরা তো চিনি তো, চিনি।
দেখা আমি কিতা দেখতাম রে মা, আমি জানি না তো বাইরে বাই
তাই তোমার তুমি পরিচয় পাইছো না নি পুরা মতে?
না পরিচয় পাইছি না তোমার বান্ধবী, ও কই থাকে কই ওখান দিকে আইয়া আক্তা দুকো।
ও খালি বান্ধবী পরিচয় পাইছো।
আমার মাই মাই কিতা
ওই বান্ধবী,
বান্ধবী আছে মুখ দেখাইতাম পারি না। ঠাকুর ঠাকুর মাইম যাই গিয়া মা আর বাতি।
ও কইতাম নাকি তাহলে? এই
ওই বান্ধবী কি হইছে? দৌড়িছে দৌড়িছে পয়সা পয়সা কি হইছে তোর, কি হইছে?
আরে আরে আরে
পয়সা উঠ উঠ তো কিন্তু হঠাৎ হয়ে গিয়ে পড়ে গেছে তুই।
এমন উঠবা, এমন উঠবা। তাই না দৌড়ানির কারণটা আমি জানি কিদা লিগা দৌড়াইছো। তুমি পুরা মতে পরিচয় পাইছো না, তাই খালি বান্ধবীর পরিচয় পাইছো, কিন্তু বান্ধবী করন কিদা? তাই না আমরা কাহার ঘরে তাকইন ওই দেখি ওখান উঠিয়া যাইবা গিয়া কয় কয়দিন পরে বলি যাইবা। তাই আমরা কাহার ঘরে তাকন আর সেম তোর বউরে ঠগাইছন কইছ না আমরার ঘর দেখাইয়া, আমরা কাহার ঘরে ঘর দেখাইয়া তাই মানুষের বাড়ি তাই বুক তো বুক করতার লাগিয়া মানুষের বাড়ি খাইবার লাগিয়া গেছো, গিয়া ওলা বড় বড় গপ দিয়া তারপরে মানুষের ঠগাইয়া আইসুন। আর সেম তোমার লাগি ইটা করছে।
ও তার লাগে ও তাই আমার কইছে তাই জামাই তাকে চাকরি করে ছুটি পান না, কত বড় গপ দিছে। তে তাই থেকে তো তাই থেকে বেজান বালা আমরা আছে, গরিব হইলে কি হইছে, আমরা বেজান বালা আছে তাই থেকে।
ও এটা তো গপ দিবা তো, তবু তো আমরা ঠগাই না, তোমরা তো ঠগাও না নানি ইয়ার আমরাও তো ঠগাই না।
ঠগাই না, না না আমরা ঠগাই না। তাই যি মিছা মাত মাতে তাই এরকম হইছে, মরা কবি কোনো ফেঁকা ফুরিয়া মরা কি দেখতে ভাল লাগে না।